Hello family, welcome back to my channel. তো আজকে যাচ্ছি একটা জায়গায়, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের যেতে যেতে বলছি। চলো যাওয়া যাক। তো আজকে আমরা যাচ্ছি রানী রাসমণির জামাতা মথুরা মোহনের ভিটা বাড়িতে। তো মথুরা মোহনকে তোমরা হয়তো সেইভাবে চেনো না বা অনেকেই চেনো, কিন্তু রানী রাসমণিকে তো সবাই চেনো, সবাই জানো তার সম্পর্কে। তো আজকে আমরা মথুরা মোহনের ভিটেতেই যাচ্ছি। আজকের দিনটা যেহেতু খুব ভালো, তো সেই জন্য ওখানে একটা কালী মন্দির আছে, মানে ওনাদের যখন জমিদারি ছিলেন ওইখানে, তো সেই জমিদারির আয়তাতেই পড়ে ওই কালী মন্দিরটা। তো সেখানে যাব, কালী মন্দিরে একটু পুজো দেব। তার সাথে সাথে আজকে ওখানে একটা মডেলের ইনডোর শ্যুট হবে, তো সেই জন্য আমিও যাচ্ছি। মানে আমার একটা আন্টিকে তো তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, মানে যিনি আমার বেবি শাওয়ারের জন্য আমাকে একটা লুক দিয়েছিলেন, তো ওনারই আর কি মডেলের ফটোশ্যুট আছে। তো আমিও যাচ্ছি ওনাদের সাথে। তো ওখানে গিয়ে ফটোশ্যুটটা প্রথমে কমপ্লিট করব। তো ও লোকেশানটা শুনেছি নাকি খুবই সুন্দর, সেই জন্যই আমরা ওইখানটাতে চুজ করেছি। তো ওখানে গিয়ে আগে ফটোশ্যুট কমপ্লিট করব, তারপর যাব কালী মন্দিরে। তো আগে ফটোশ্যুটটা করে নেব। তো ফটোশ্যুট করার পরে গিয়ে তারপরে আমরা কালী মন্দিরে যাব। তো এই হচ্ছে আমাদের মডেল, ওর নাম সায়নী। খুব মিষ্টি লাগছে দেখতে ওকে। তোমরা হয়তো ফোনের ক্যামেরাতে অতটা ভালো ওর মেকআপটাকে বুঝতে পারছো না। তো আজকের মডেলকে স্টুডিও থেকে পুরো রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে কালো সোয়েটার লাল ওড়না দেখছো, এই হচ্ছে আমার সেই আন্টি, উনি হচ্ছেন মেকআপ আর্টিস্ট। তো আর যেটুকু ফুলের কাজ বাকি আছে ওকে সেট করার জন্য, সেটা লোকেশানে গিয়েই করা হবে। তো দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মানে একদম পুরো গ্রাম্য পরিবেশ। এইটা কিন্তু একটা বাঙর, যেটা কিনা ওনাদের জমিদারির আওতায় ছিল, এখন আছে কিনা আমি ঠিক বলতে পারবো না। আর এই যে বাঁশবনটা দেখছো, এই বাঁশবনের মধ্যে দিয়ে পুরো জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে আমরা যাচ্ছি। আমার কিন্তু অসাধারণ লাগছে জায়গাটা। মানে এই বাঁশবনটা দেখে কিছুটা আমার সেই সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর যে সিনেমার কিছু কিছু অংশ আছে ওইগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তো এত নামকরা একজনের মানুষের বাড়ি, মানে সেইখানটার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো যে এটা কতটা অসংরক্ষিত অবস্থায় আছে, যার জন্য ওরকম ঝোপঝাড় জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো প্রথমে বুঝতেই পারছিলাম না, একটু বাগানের মধ্যে গা ছমছম করছিল, এত অন্ধকার আর কেমন ঘন জঙ্গল টাইপের, মাঝখান দিয়ে মেঠো রাস্তা, দু একজন লোক যাতায়াত করছিল। তো এখানে এসে দেখলাম তিনটে রাস্তা তিন দিকে চলে গেছে, কোন দিকে যাব ঠিক করতে পারছিলাম না। তারপর একটু খোঁজাখুঁজি করার পরে আমাদের আগে যারা গেছে ওরা বললো যে না, এটা দিয়ে আসলেই পারা যাবে, মানে জায়গায় পৌঁছানো যাবে। তো এসে দেখলাম এই সেই বাড়ি। তো মানে কি বলবো, মানে চারি সাইডটা একদম পুরো সবুজের সবুজ, মানে যেটুকু শুনেছি আর কি এখানে আসার আগে, তাতে যে জানলাম যেটা আর কি ছত্রিশ বিঘে ভিটে বাড়ি একটা আছে এখানে, মানে টোটালটাই। এই যে বাঙরটা দেখতে পাচ্ছ ওটাও নাকি ভিটে বাড়ির মধ্যেই পড়ে। তো এইখানটাতেই ফটোশ্যুট হবে আজকে। তো জায়গাটা দেখো কেমন অসংরক্ষিত অবস্থায় আছেন, মানে এনাদের জমিদার বাড়ির যে ভাগিদার আছে, সেটা নাকি মানে সম্পত্তিটা নাকি ছয় সাতটা ভাগ আছে। তো তারা কেউই এখন এখানে আসেন না, মানে কয়েকটা ফ্যামিলি এখানে, একটা দুটো ফ্যামিলি থাকেন, খুব বয়স্ক যারা আছেন তারাই থাকেন, আর তাছাড়া কেউ থাকেন না। বাদবাকি সব কলকাতায় থাকেন বা অন্যান্য বাইরে থাকেন। আর মাঝে মাঝে হয়তো বা তারা আসেন, খুব একটা বাড়িটা একদম জনশূন্য টাইপের, লোকজন নেই। তো সামনের দিক দিয়ে খুবই সুন্দর লাগছে। আর এই যে তোমরা দুটো ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছ, এই ক্রিসমাস ট্রি দুটোর নাকি অনেক বয়স। তো এই হচ্ছে বাড়ির সাইডের একটা দরজা, যেখান থেকে বাইরের অন্দরমহলের কিছুটা দেখা যাচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করলাম, খুব একটা কাউকে দেখতে পেলাম না। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, একটা বেদি টাইপের করা, গাছ দিয়ে ঘেরা আছে। এইখানটাতে নাকি মানে লোকে বলে, লোকমুখে শোনা যায় রামকৃষ্ণদেব এসেছিলেন। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ইট দিয়ে বাঁধানো, এখানটায় নাকি একটা বেল গাছ ছিল। তো বেল গাছটাতে মানে বেল গাছের নিচে রামকৃষ্ণদেব বসে নাকি বলেছিলেন যে যদি একটা বেল আর কি পড়তো গাছ থেকে তাহলে খেতাম। তো বেল গাছটা নাকি কখনোই ফল হতো না আগে। তো রামকৃষ্ণদেব এটা বলার পরপরই নাকি গাছে পুরো পাতা ফল হয়ে রামকৃষ্ণদেবের সামনে একটা বেল পড়েছিল। তো সেই তারপর থেকে এই জায়গাটা একটু প্রসিদ্ধ। তো রামকৃষ্ণদেব এখানটাতে বসেছিলেন বলে এই জায়গাটা দেখো কি সুন্দর করে বেদি দিয়ে বাঁধানো আছে। আমি শুধু দেখছি আর ভাবছি যে এত সুন্দর একটা জায়গা, এত প্রসিদ্ধ একটা জায়গা, অথচ আমাদের থেকে কত অজানা, আমরা অনেকেই জানি না এই জায়গাটা সম্পর্কে। আমাদের যেখানে বাড়ি সেই জায়গাটা থেকে কিন্তু এইটা খুব বেশি দূরে নয়, অথচ আমরা এতদিন জানতাম না। তো একজনের কাছে মানে এই যিনি মেকআপ আর্টিস্ট আর্টিস্ট আছেন এখানে, তো তারই একজন স্টুডেন্ট তার বাড়ি এর আশপাশেই সেই খবরটা দিল যে এখানে একটা ভালো লোকেশান আছে। তো আমাদের মডেলকে দেখেছো, আগে মোটামুটি কমপ্লিট করা ছিল, ফুলের কাজটা দেওয়া ছিল না, সেই জন্য এখানে এসে ও একটু টিফিন করে নিচ্ছে আর ওর ফুলের কাজটাকে মানে ফুল দিয়ে যে ডেকোরেশনটা করার আছে ওকে সেটাকে করা করে নেওয়া হচ্ছে। তো এই হচ্ছে জমিদার বাড়ির সাইডের বাগান। বাগান প্রচুর বড়, আমি তোমাদেরকে যেমন বললাম যে ছত্রিশ বিঘে ভিটে বাড়ি, সেটা কিন্তু একটু অর্ধেক নয়, মানে বর্তমান যুগে অনেকটাই প্রপার্টি। তো এখানে দেখো যে ভাইটাকে আমরা ফটোগ্রাফার ভাইটাকে নিয়ে গেছি সঙ্গে করে, তো সে তার সেট আপগুলোকে আর কি রেডি করছে। তো আমাকে বলছে দিদি এরকম একটা সুন্দর জায়গার লোকেশান আছে, আগে জানলে তো এখানেই কতগুলো মডেলকে এনে ফটোশ্যুট করিয়ে নিতাম, খুব সুন্দর একটা লোকেশান, আগে তো কখনো আমরা জানতামই না। ওর বাড়িও খুব একটা বেশি দূরে নয়। তো মোটামুটি সব কিছু ওদের রেডি করা হয়ে গেছে, মডেল রেডি, এদিকে আমাদের ফটোগ্রাফার ভাইও রেডি। তো এখানে দেখো ফটোশ্যুট হচ্ছে। আর আমি কিন্তু যতটা সুযোগ পাচ্ছি মোটামুটি এদিকে ঘুরে ঘুরে বেড়া এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখছি চারি সাইডটা। আমার খুব ভালো লেগেছে, মানে খুব নির্জন একটা পরিবেশ, মানে যারা আর কি জনশূন্যতা থেকে একটু দূরে থাকতে চায় তাদের জন্য খুব ভালো একটা জায়গা এটা। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সিজনেই খুব সুন্দর একটা জায়গা। মানে ছত্রিশ বিঘে ভিটে বাড়ির মধ্যে মাঝখানেই একটা এরকম বাড়ি আর কি, জমিদার বাড়ি। তাহলে ভাবো চারপাশটা কতটা নির্জন। তো আমরা প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে যারা বাড়ির আর কি মালিক আছেন, যারা থাকেন, তাদেরকে তো আমরা চিনি না, তো তারা কি বলবে, জিনিসটা কীভাবে রিয়াক্ট করবে। তো একজনকে ভিতরে আর কি আমাদের যিনি মেকআপ আর্টিস্ট তিনি ভিতরে গেছিলেন একজনের কাছ থেকে পারমিশন আনতে। তো সে একটুখানি কটাক্ষের সুরে কথা বললেন, তারপরে আমরা আর কিছু বলিনি। তো বাইরেই ফটোশ্যুট করছিলাম খুব আর কি সাইলেন্টলি। তো ইনি এই যে বৃদ্ধ ভদ্রলোককে দেখলেন, উনি আস্তে আস্তে এসে বসলেন, আর আমাদের যিনি ড্রাইভার কাকু আছেন ওনার সঙ্গে বসে গল্প করছিলেন। তো এখানে যে বৃদ্ধ ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন রানী রাসমণির জামাতা মথুরা মোহনের বংশধর। তো আমি একটু প্রথম প্রথম ভিডিওটা করতে একটু ভয়ই পাচ্ছিলাম উনি বেরিয়ে আসার পরে, কারণ শুনেছি আর কি, শোনা কথা, ওনাদের নাকি একটা ভয় আছে যে এতটা প্রপার্টি যদি গভর্নমেন্টের আন্ডারে চলে যায়, মানে মাঝে মাঝে নাকি প্রেস যায় এখানে, শুনেছি, শোনা কথা, জানি না। তো সেই জন্য ওনারা নাকি এসব ক্যামেরা অ্যালাউ করে না, প্রেস ক্যামেরা এগুলোকে নাকি অ্যালাউ করেন না। তো দেখলাম যে না, উনি অনেকটাই ফ্রাঙ্ক আর আমাদের সঙ্গে উপযাচক হয়েই কথা বলছিলেন, সব গল্প করে করে শোনাচ্ছিলেন যে এখানকার ইতিহাসটা কী, পূর্বপুরুষের জন্ম কথা। আমাদের ড্রাইভার কাকু ওনার কাছে জিজ্ঞাসা করছেন যে কী বৃত্তান্ত, এখানকার ব্যাপার কী, আপনারা কত বছরের প্রজন্মের, তারপরে কে কে থাকেন এখানে, ফ্যামিলি মেম্বার কজন, কি কি হয়েছিল, এই সব কিছু। তো উনিও সেগুলো আমাদের সঙ্গে গল্প করে করে খুব সুন্দরভাবে বলছেন। খুব ভদ্র একজন মানুষ, খুব শান্ত প্রকৃতির মানুষ। মানে আমরা তো ভয় পেয়েই গেছিলাম যে বেরিয়েছেন, এইবার হয়তো রিয়াক্ট করবেন, কীভাবে নেবেন জিনিসটা, আমাদেরকে কাজ করতে দেবেন কি না। তো তারপর দেখলাম যে না, খুবই ভালো মানুষ, মানে আমাদেরকে পেয়ে আরও বরঞ্চ খুশি যে ওনারা এখানে থাকেন, ওনাদের যারা বাচ্চা কাচ্চা আছেন তারা বাইরে থাকেন, তারা এখানে কেউ থাকেন না। তো আমাদেরকে পেয়ে ওনারা খুবই খুশি যে ওনারা কথা বলার মানুষ পেয়েছেন, গল্প করার মানুষ পেয়েছেন, সেই জন্য। তো উনি আমাদেরকে পেয়ে মন খুলে যেন গল্প করতে শুরু করেছেন।
তা সেখানে গিয়ে বিয়ে করার সময় সে এখানকার এই সমাজপতিরা ওরা বল না, ও কৈবর্ত ঘরে দেওয়া যাবে না। এইবার তাই নিয়ে বিরাট গণ্ডগোল। গণ্ডগোল হলে সেই গায়ে হলুদ পিঁড়িতে বসা সেই শুদ্ধ তুলে নিয়ে যাচ্ছে বাবা ওই ওই সমাজপতিদের চাপে পড়ে। তা সমাজ বললে এই তা মথুরবাবুর বাবা বলছে এই চল বাড়ি চল, বাড়ি চল। তো বল কেন, এই বিয়ে টিয়ে এখনো হয়নি। তা বলছে এই হবে, বল বিয়ে হবে না, এ বিয়ে বাড়ি বাড়ি চল।
আমার একটু ওই ওড়নাটা দাও না, ওড়নাটা একটু দাও।
তা বল না বাড়ি যেতে বিয়ে বিয়ে হোক তারপর চল। তা বল না আমি বলছি বাড়ি চল। তা বল না আমি যাবো না। তা বলছে তো এ উপায়, তো উপায় আছে সব ওরা বুঝে গেছে।
এদিকে এরা তো সবাই ফটোশ্যুটে ব্যস্ত, বিভিন্ন রকম কাজে এক একজন এক এক রকম কাজ করছে, আর আমি পুরো বাড়ির সাইডটা একদম ঘুরে ঘুরে দেখছি কজনকে সঙ্গে নিয়ে।
আমি
এখানে চালতা খুঁজতেছে কাঠবাদাম দেখে ওকে বলছি কি যে এগুলো কাঠবাদাম দেখ ওখানে।
আমি তো চিনি নি।
ও চেনে না, ও কিভাবে ভেঙে খেতে হয় জানে না। ও একটা ছোট নারকেল পড়ে আছে, ও সেটা দিয়ে এরকম করে বাড়ি মেরে মেরে ভাঙছে, ওরকম করে ভাঙবে না। প্রপোজ দিতে কাঠবাদাম দিয়ে প্রপোজ করলাম তোমার।
Thank you.
এই হচ্ছে চালতা গাছ, ওরা ওইখানটায় ফটোশ্যুট করছে, ওই যে একটু একটু দেখা যাচ্ছে। তো ওই বাগানটা ঘুরে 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 এখানটাতে আসলাম। এখানে এখানে দেখো ছোট ছোট কতগুলো কাঠবাদাম পড়ে আছে। এটা হচ্ছে আনারস বাগান, তার মাঝখানে পড়ে আছে অনেক বড় ভিটে বাড়ি, অনেক বড় ভিটে বাড়ি। তো এখানটাতে কুড়িয়ে ওরা ওরা নাম শুনেছে কিন্তু কি করে খেতে হয় জানে না। আজকে ফার্স্ট টাইম, তো আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম, তারপর থেকে ওরা ভেঙে ভেঙে খাচ্ছে আর আমাকেও দিচ্ছে। টেস্ট কেমন বলো? সেই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেছে নাকি?
সেরকমই
মানে এখন অসময়ে চালতা খুঁজতে এসে একটা সুন্দর জিনিস পেয়ে গেলাম,
একদম এমন আমেন্সের মতো খেতে।
দারুণ।
দারুণ।
তো এই দাদুটা ওখানে বসেছিলেন, উনি বল উনি শুধু বারবার বলছেন যে এইটা কী গাছ জানো দিদিভাই, ওইটা কী গাছ জানো, সীতাকে কোন গাছের নিচে বসানো হয়েছিল, এইসব নানান তাল। তো অশোক গাছ দেখালেন, শ্বেত চন্দন গাছ দেখালেন, তারপরে বলছে চালতা নেবে, চালতা তলায় যাও, তাই ওখানে গিয়েছিলাম দেখতে। তো আমাদের মোটামুটি কাজ এখানে কমপ্লিট। দেখো আশপাশের যেহেতু গ্রাম্য এলাকা সেই জন্য আশপাশের মহিলারাও চলে এসেছে যে এখানে কি হচ্ছে দেখার জন্য। তো যাওয়ার সময় দেখো এখানটা মোটামুটি একটু লাইট ছিল, আসার সময় সন্ধ্যা হয়ে এসছে বলে পুরো অন্ধকার হয়ে আসছে সাইডটা। বাঁশবাগানের মধ্যে এই সাইডে কচুবন, ওই সাইডে আর কি সেই বাঙুরের জল, মানে একটা অসাধারণ পরিবেশ। মানে সত্যি সত্যি এইখানটাতে গেলে যে গ্রাম্য পরিবেশটা কত সুন্দর চোখের সামনে ভেসে আসে। আর এদিকে দেখো আবার একটা জেট বিমানও গেছে। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। মানে ফোনে ক্যামেরাতে তোমরা তো কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু স্বচক্ষে যদি এই জায়গাটা দেখো না, মানে তোমরাও চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর একটা জায়গা এখানটাতে। এই জন্যই হয়তো বলে যে গ্রামের সঙ্গে শহরের কোনো তুলনাই হয় না, গ্রাম এতই সুন্দর। আমাদের যেহেতু ফটোশ্যুট করা হয়ে গেছে, তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি কালী মন্দিরটাতে। তো এই এইটা তোমরা দেখছো, এটা হচ্ছে নাট্যমঞ্চ। মানে আগেকার দিনে সেই জমিদারির আমলে যেমন একটা মহড়ার জায়গা থাকতো, ওটাও ঠিক সেরকমই একটা জায়গা, কিন্তু সেটা তো আর নেই। ওই জন্য ওখানটা ওখানটাতে এখন সরকার থেকে একটা নাট্যমঞ্চ করেছে। তো এই হচ্ছে একটা বট গাছ, দেখো এই বট গাছটাকে কেন্দ্র করেই নাকি আগে মন্দিরটা ছিল। তো সেটা তো অনেক বছর আগের কথা, সেই জন্য এখন এটাকে নতুন করে সংস্কার করে আবার তৈরি করা হয়েছে। তো আজকে যেহেতু মায়ের পুজো ছিল, এখানে নাকি একটা পাঁঠা বলিও হয়েছে শুনলাম, এসে দেখলাম বলির জায়গাটাতে রক্ত পড়ে আছে। তো এই যে কালী মন্দিরটা, এটা খয়রা কালী নামে পরিচিত, মানে শোনা কথা, মানে শুনেছি না, এটা হয় প্রত্যেক বছর অঘ্রাণ মাসের মঙ্গলবারে, শেষ মঙ্গলবার খুব সম্ভবত এখানে কালী পুজো হয় খুব ধুমধামে, আর আর কি বাৎসরিক যে পুজোটা সেইটা হয়। তখন নাকি খয়রা মাছ, মানে এই মন্দিরের সংলগ্নই একটা পুকুর আছে, তো সেই পুকুরে নাকি খয়রা মাছ চাষ করা হয়, আর সেই খয়রা মাছের ঝোল দিয়েই নাকি মা কালীকে পুজো দেওয়া হয়। তো সেই জন্য এটার নাম হচ্ছে খয়রা কালী। তো এই হচ্ছে এই মন্দিরের কালী। আর এখানে পুজোর ব্যবস্থাটা কেমন বলো তো, মানে এনাদের যে ব্রাহ্মণ সম্প্রদায় আছেন এখানকার, তো তাদের প্রত্যেকটা বংশধর আর কি এখনও যারা আছেন তারাই প্রত্যেকটা ফ্যামিলি এক এক সপ্তাহ করে পুজো দেওয়ার সুযোগ পায়। তো প্রত্যেকটা ফ্যামিলির এখানে বংশ তালিকা দেওয়া আছে, যে চক্রবর্তী বাড়ির বংশ তালিকা। তো ওখানে অন্ধকার হয়ে এসেছিলো, মানে সন্ধে হয়ে এসছে, সেই জন্য এখানে এই লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। ফোনের আর কি আলোতে, ফ্ল্যাশের আলোতে একটু দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মানে আমরা যেদিনকে গেছি সেদিনকে দেখলাম ওখানে যেহেতু কালী পুজো ছিল সেই জন্য ভোগ টোগ রান্না হচ্ছিলো। তো অনেকটা সন্ধ্যা হয়ে এসছে, সেই জন্য আমরা আর অপেক্ষা করিনি, আর ওদিনকে ঠান্ডাটাও একটু পড়ছিল, সেই জন্য আমরা বাড়ির দিকে চলে এলাম। আমরা এখন বাড়ি ফিরছি। আমাদের আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটলো, মানে আমাদের বাড়ির থেকে এত কাছে যে এত সুন্দর একটা জায়গা আছে, আগে আমরা কখনো জানিনি বা যাইও নি। তো এই হচ্ছে আমাদের মডেল, দেখো আজকে সারাদিন ফটোশ্যুট করে ও খুব ক্লান্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যদি চাও এখানে যেতে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি তোমাদের সঙ্গে লোকেশানটা শেয়ার করব। টাটা।